বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের যে বিখ্যাত বিল্ডিং, যেটা দেখলে সবাই এক নামেই চিনে, সবাই দেখলেই বুঝতে পারে যে এটা আসলে মালয়েশিয়ার, সেই মালয়েশিয়ার KLCC যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটির কাছেই আমি আছি। আপনাদের দেখানোর জন্যই আসলে মূলত আমার এখানে আসা, কারণ মালয়েশিয়াতে আসছি আর এই বিল্ডিংয়ের এখানে আসবো না এটা আসলে হয় না। সেই জন্য আমি এসেছি এই বিল্ডিংটির কাছে, বিল্ডিংটি সরাসরি আপনাদের দেখানোর জন্য। এখানে আসলে প্রতিদিন শত শত দর্শনার্থী আসেন দেখার জন্য। এছাড়াও অনেক কিছুই দেখার আছে মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে দেখার অভাব না। আর এরকম বিল্ডিং হাজারো আছে এরকম বিল্ডিং, কিন্তু এটাই বিশেষত্ব হয়তো বা আধুনিক, একেবারে আনকমন ডিজাইন, যার কারণে হয়তোবা এটা দেখার মানুষের একটা আগ্রহ বেশি থাকে। তো সেটাই দেখাইতে আপনাদের আমি আসছি। একটু বিল্ডিং এর ভিতরেও আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি আসলে বিল্ডিংটা ভিতরে কি আছে। দেখুন দর্শক, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে মানুষ আসে এখানে ঘুরতে, বেড়াইতে, উপভোগ করতে।
একেবারে মালয়েশিয়ার পাবলিক যে ব্যাংক, এই ব্যাংকের সামনেই অবস্থিত মালয়েশিয়ার কুয়ালালামপুরের প্রাণ কেন্দ্র। মানে যে বিল্ডিংটা দেখলেই মনে হয় যে এটাই মালয়েশিয়া। এই বিল্ডিংকে কেন্দ্র করে এখন মনে হচ্ছে যে মালয়েশিয়া মানুষ চিনে। এর পাশেও অনেক বিল্ডিং আছে, বড় বড় বহুতল বিল্ডিং, কিন্তু সেইটার থেকে এই বিল্ডিংটা দেখার জন্য মানুষ বিশেষ করে এখানে আসে। আমি আপনাদের সব অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আপনারা যারা লাইনে আছেন, যারা দেখতেছেন, অবশ্যই কমেন্টস করেন, শেয়ার করেন, like করেন এবং আমাদের চ্যানেলটি subscribe করার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আসলে <clears throat> আমরা আরো ভালো ভালো দৃশ্য আপনাদের দেখাতে পারব।
Pero no quiere, menos que tomarse.